এই এখন বর্তমানে দেখা যায় অনেক মা একটা দুইটা সন্তান ফেলে চলে যায়। কারণ কি জানেননি? আমার থিওরি দিয়ে আমি এটা রিসার্চ করে বের করেছি। এখন তো মায়ের লজ্জাস্থান দিয়ে সন্তান ভূমিষ্ঠ হয় না, এখন সন্তান আসে মায়ের নাভিমূলের নিচ থেকে, এটাকে সিজারের মাধ্যমে সন্তানকে বের করা হয়, ঠিক কিনা বলুন? আর প্রসব ব্যথা কি জিনিস এখন মারা বুঝতে পারে না, কারণ হালকা একটু পেইন যখন উঠে সঙ্গে সঙ্গে আপনার নবীনগর সদরে হাসপাতালে নিয়ে যায়, কথা কোন ঠিক না বেঠিক? প্রাইভেট হসপিটালে নিয়ে যায়, নেওয়ার পরেই এরা একটা চেক আপ করে আলটা করে কইরা কয় হায় হায়, চব্বিশ ঘন্টার ভিতরে অপারেশন না করলে, সিজার না করলে বাচ্চা টিকানো যেত না। বাচ্চা শুকনা ফিরে গেছে গা, বাচ্চা উল্টে গেছে গা। আচ্ছা, এই কথা শুনলে তো না এর করে এমনি মুসরা মারে। কথা কন, আপনি আমার কথা বিশ্বাস না করলে জিজ্ঞেস করবেন, শতকরা নব্বই পার্সেন্ট রুগী, শতকরা নব্বই পার্সেন্ট রুগী গেলে ডাক্তার সাহেবরা বলে যে এটা এই মুহূর্তে চব্বিশ ঘন্টার ভিতরে সিজার করানো লাগবো, নাহলে রুগী মরে যাবো গা, নাইলে মারে বাঁচানো যাব, নাইলে বাচ্চারে বাঁচানো যাব, দুইজনের একজন ঠিকবো, নাইলে কেউ ঠিকতো না। কথা কোন ঠিক না ঠিক? আপনারা ইমার্জেন্সি ইয়ে করেন, সিজার করেন। এখন এই কথা শোনার পরে অনেক ব্যক্তি অনেক কষ্ট করে একটা সন্তান লাভ করে, চিন্তা করে যাক একটু রিক্সের লেগে আর রিক্স নেই না, আচ্ছা সিজার করে নেন। তো সিজার করতে জেনে কি করে জানেন, সর্বপ্রথমে একটা এনেস্থেশিয়া দেয় কোমরের মধ্যে। যেই মা সিজারে বাচ্চা প্রসব করছে, আমার কথা বিশ্বাস না হলে ওই মাটাকে কি জিজ্ঞেস করবেন, যদি সে আপনার স্ত্রী হয়ে থাকে, জিজ্ঞেস করে দেখবেন যে তোমার যে কোমরে এনেস্থেশিয়া দিয়েছিল এটার অবস্থা কি। একটা বাচ্চা জন্ম দেওয়ার পরে এনেস্থেশিয়ার পাওয়ারটা ছয় মাস পর্যন্ত এটা রিয়াকশন থাকে কোমরের মধ্যে, ছয় মাস পর্যন্ত এই জায়গাটা অচেতন থাকে। এটা হেতো হাই হাই পাওয়ারের একটা ইনজেকশন এনেস্থেশিয়া যেটা দেওয়া হয়, যেটা দিয়ে ব্যথাটাকে নির্মূল করা হয়, মায়ের প্রসব ব্যথাটাকে। তারপরে ভাইয়ার আমার অজ্ঞান করে নাভির নিচে কাইটা দেখা যায়, সন্তানকে খালাসি করার পরে আবার এটাকে এই কসমেটিক সার্জারি করে করার পরে দেখা যায় চল্লিশ দিন পরে যদি হালকা সুস্থ হয়, সাংসারিক কাজ তো করতে হয়, একটা ভাতের ডেক আলগে দিতে পারে না, ঘরটা ঝাড়ু দিতে পারে না, নুই একটা কাজ করতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? আর আমার আল্লাহর কুদরতি ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে সন্তান দেওয়ার কথা ওই সিস্টেমে যখন হয়, আপনি দেখবেন বাচ্চা হওয়ার পরে বিকাল বেলায় মা পাকঘরে গিয়ে রান্না করতে পারে। নর্মাল ডেলিভারি হলে দেখবেন সকালে বাচ্চা যদি হয়, বিকালবেলা ওই ভদ্র মহিলা ঘরের সাংসারিক কাজ করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আর সিজারের বাচ্চাগুলা হলে আপনারা দেখবেন এক মাস দুই মাস পর্যন্ত ওই ভদ্র মহিলা একটা ভাতের ডেক্সি পর্যন্ত আলগানোর সব সুযোগ হয় না। কথা কোন ঠিক না বেঠিক? তো ভাইয়েরা আমার, সন্তান বাঁচাইবার মালিককে সন্তানকে রক্ষা করার মালিককে ডাক্তার সাহেব কি সন্তানকে রক্ষা করতে পারবে? তারা তো আছে শুধু এটার দান্দায়। কথা বলেন বন্ধুরা আমার, বাবাজিরা আমার, চেষ্টা তো করবে, ডাক্তার সাহেবরা তো চেষ্টা করবে যে নর্মাল ডেলিভারি হয় কিনা। আমি কিন্তু আবার ডাক্তার সাহেব বদনাম করছি না, আমি এটাই পরামর্শ দেব যে প্রথমে রোগীকে চেষ্টা করতে হবে একটা বাচ্চা যাতে মায়ের গর্ভ থেকে নর্মালভাবে ডেলিভারি হয়। এটা হলে পরে ওই মাটাও প্রসব ব্যথা কি জিনিস এটা বুঝতে পারবে, তার বাচ্চার প্রতি দরদ থাকবে। আর সিজারের মাধ্যমে বাচ্চা হলে পরে দেখবেন ওই বাচ্চার প্রতি অনেক মার দরদ থাকে না। এটারে ডিব্বার দুধ খাওয়ায়, কথা কোন, লেট্রোজেন খাওয়ায়, ডিব্বার দুধ খাওয়ায়, খাওয়ানোর পরে মায়ের স্তন থেকে ফিগার নষ্ট হয়ে যাবে। বিদেশি বাইসাব কয় কয়ে দিক তোমার শোল কলাম নষ্ট করে না। কথা কোন ঠিক না ঠিক? মায়ের স্তনের দুধ পান না করাইয়া দেখা যায় তাকে ডিবির দুধ খাওয়াইতে খাওয়াইতে এই বাচ্চার পেটে ফুড পয়জন হয়, এটার মধ্যে যত্নের অভাব হয়। অনেক সময় দেখা যায় হাসপাতালে নিতে নিতে দেখা যায় বাচ্চা এটা রোগাক্রান্ত হয়ে অল্প বয়সে চোখের সমস্যা হয়, হাতে সমস্যা হয়। আর আরেকটা জিনিস ভাইয়ার আমার, বর্তমান যুগের মা বোনরা যেটা করতেছেন, আপনারা বাচ্চা জন্ম দেওয়ার পরে ছোট্ট বাচ্চার হাতে একটা মোবাইল ধরে দেয়, যে মোবাইলটা দিলে বলে কান্দে না। কথা কোন ঠিক না বেঠিক? ইটার মাঝে কার্টুন ছাইরা দেয়, কার্টুন ছাইরা দেয়, এরপরে বিভিন্ন ধরনের আপনার প্রতিচ্ছবি, এই আপনার অনেকগুলা কার্টুন দেখবেন, বিকৃতি কার্টুন, যেগুলা জিনভূতের কার্টুন, অনেকগুলা দেখা যায় ডোর ভয়ের কার্টুন, কুকুর বিড়ালের কার্টুন, এগুলা দেখবেন। এগুলা বাচ্চারা মোবাইল ফোনে দেখে দেখে হঠাৎ করে ঘুমাইছে, হাতকা দেখবেন বাচ্চা ঘুমের মধ্যে কাইপা উঠে। কারণ এই যে সে সারাক্ষণ এটা নিয়ে ব্যস্ত থাকে, ঘুমের ঘরে থাকলে দেখা যায় ওই বাচ্চা স্বপ্নের মধ্যে সে ভয় পায়। কথা কোন ঠিক না বেঠিক? তারপরে দেখবেন কান্না করে উঠে, অনেক সময় বাচ্চা ভয় পেয়ে যায়। আমি বিনয়ের সহিত আমার মা বোনদেরকে বলবো, আমরা যখন ছোট্ট ছিলাম বাচ্চারা কান্না করবে, আমরাও তো কান্না করছি, করার পর কি হয়েছে, আমাদের মা আমাদেরকে কোলে নিছেন, নেয়ার পরে কি বলছেন? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই যে একটা দুইটা জিকিরের জল দিছে শরীরের মধ্যে, এ বা দুরূদ শরীফ দিয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবি শাফিয়ানা মাওলানা। এই যে দেখেন দুরূদ শরীফ মা যখন পড়ছে, ওই বাচ্চাটা আস্তে করে মার কোলে ঘুমাইয়া গেছে।
কথা বলেন, ওই বাচ্চার কান্না করে নাই। এই জন্য ভাইয়ার আমার, আমি মা বোনদেরকে যদি কেউ আমার আলোচনা শুনে থাকেন, বিনয়ের সহিত বলবো, মাগো আপনার বাচ্চার ভবিষ্যৎটা আপনি নিজে নষ্ট করবেন না। আপনি একটু আরামের জন্য আপনার বাচ্চার ভবিষ্যৎটা এই মোবাইল ফোন দিয়ে আপনি নষ্ট করে দিবেন না। কারণ এই মোবাইল ফোনের কয়েকটা সমস্যা হলো বাচ্চাদের। আমরা যারা এখন মোটামুটি আমরা তো সাংসারিক জীবন কাটাচ্ছি, কথা কোন ঠিক না? আমরা প্রয়োজনের তাগিদে মোবাইল ব্যবহার করি, ওভার অ্যাক্সেস করি না। আমার ভাই আজি আব্দুল কাইয়ুম সরকার সাহেব, মেয়র মাইনুদ্দিন মাইনু সাহেবের পকেটে দেখেন অ্যান্ড্রয়েড, আইফোন, দামি দামি, বাংলাদেশের সবচেয়ে, পৃথিবীর সবচেয়ে দামি দামি ফোনগুলা ইউজ করতেছেন, কিন্তু এগুলা ব্যবহার করার সময় নাই। ফোন রিসিভ করে তো কুল করন যায় না, এটা লিয়ে গবেষণা করবো কোন সময়, কথা কোন ঠিক না? আমরা যদিও মোবাইল ফোন ইউজ করি, আমাদের এত পর্যাপ্ত পরিমাণ সময় নাই এই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করা, ফেসবুকে ঢুইকা থাকা, ইউটিউবে ঢুইকা থাকা, টিকটকে ঢুইকা থাকার সময় আমাদের হাতের মধ্যে নাই। কারণ মেয়র সাহেব বলেন, আমার এই হাজী আব্দুল কাইয়ুম সরকার সাহেব বলেন, আমি অধমের কথা বলি, আমি তো সময়ই পাই না কোন সময় ফেসবুকে ঢুকবো। কিন্তু এই সমাজের মধ্যে কিছু অকামা আছে, এটার আমি আকামলা কই, বাপের হোটেলে খায়, খাইয়া সারাদিন মোবাইলে পড়ে থাকে, কই থেকে খাওয়ান আসতেছে, কিভাবে আসতেছে, এটার কোনো খবর নাই। আর সারাদিন মোবাইলের মধ্যে পইরা টিকটক, ফেসবুক, ইউটিউব ইটা নিয়ে শুধু গীবত আর মানুষের নিন্দা, এগুলা করতে করতে নিজেও নষ্ট হইতেছে, তার পরিবারকেও অশান্তির আগুনে জ্বালাইতেছে। কথা কোন, শতকরা আশি পার্সেন্ট পরিবার এখন এই অশান্তির আগুনে জ্বলতেছে। বাবার হোটেলে খানা তো, এই জন্য সংসার দিয়ে দরদ নাই, টান নাই, চিন্তা নাই, সারাদিন ফেরারি ঘোরাগাড়ি, আর দেখা যায় পরের কান্দে কেমনে বন্দুক দিয়ে শিকার করা, এই সমস্ত ধান্দা মান্দা নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের এই সময় নাই, এই মোবাইলে পড়ে থাকার সময় আমাদের হাতে নাই। কিন্তু ভাইয়ার আমার, আমরা প্রয়োজনের তাগিদে মোবাইল ব্যবহার করি, ওকে জুতে নয়। আর মা বোনদেরকে আমি বলবো, বাচ্চাদেরকে কোনোভাবেই মোবাইল ফোনটা দিবেন না। কারণ এই এটার সমস্যা হলো, মোবাইলের যে একটা স্ক্রিন পাওয়ার আছে, টাচ মোবাইলের যে পাওয়ারটা, এটা প্রথমত বাচ্চার চোখের নালীগুলার সমস্যা হয়। এটার পাওয়ারে অনেক সময় বাচ্চার স্কিনে প্রভাব পড়ে এবং তার ব্লাড সার্কুলেশন আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। কারণ সে যখন একটা বাচ্চা মানুষ, এর মোবাইলের মধ্যে কিন্তু এক ধরনের রাডার আছে, এটা ম্যাগনেটিক পাওয়ার, এটা ম্যাগনেট আছে বিদায় এটা টাওয়ারের সাথে কানেকশন, চুম্বক যেরকম ভাবে টাইনা নেয়, এই মোবাইলটার নেট কানেকশনটা টাওয়ার টাইনা টাইনা নিচ্ছে, আর এটাতে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন ড্যামেজ করে দেয়। এটা বিজ্ঞানীরা গবেষণা করেছে, কোরআনও এটা বলেছে, হাদিস সুন্নাহও এটা বলেছে, চুম্বক যেই জিনিসটা, তো এটার মধ্যে ম্যাগনেটিক পাওয়ার আছে, যেটার দ্বারাতে আমাদের বাচ্চারা যখন এটা হাতে রাখে তাদের রক্ত চোষণ হয়ে যায়। আপনি শিশু হাসপাতালে গিয়ে দেখবেন অনেক বাচ্চার একটাই সমস্যা, এদের ব্লাড সার্কুলেশন ড্যামেজ এবং চোখের মধ্যে প্রবলেম। কারণ এরা ওভার এক্সেস মোবাইল ফোন নিয়ে সারাক্ষণ বসে থাকে, গেমস নিয়ে বসে থাকে, যেই কারণে বাচ্চাদেরা অল্প বয়সে এগুলার চোখ রাতকানা রোগ হয়ে যাচ্ছে, চোখের মধ্যে প্রবলেম হয়, হাই পাওয়ারের চশমা ব্যবহার করতে হয়। আমার কথাগুলো কি রাগ করতেছেন?
তো এই জন্য আমরা যদি এখন আমাদের বাচ্চাগুলোকে গাইডনেস না করি তাহলে তো এদের ভবিষ্যৎ অন্ধকার হবে। এরকম ভবিষ্যৎ যদি অন্ধকার হয়, আপনার সন্তান জন্ম দিয়ে লাভ হলো কোথায়? এই জন্য আমি মা বোনদেরকে বলবো, মাগো, বাচ্চা জন্ম দেওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করে ধৈর্য ধরবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঔরস থেকে নেককার সন্তান আল্লাহ পাক খুশি মনে দান করবে। আপনার শরীরের সুস্থতাও থাকবে, টেনশন করবেন না, ডাক্তার সাহেবের কথাই পরেই আপনি ঘাবড়িয়ে যাবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন। আমার মার ঘরে আমরা ছয়টা ভাই বোন হইছি। কয়জন? এরকম তো আগেকার মা বোনদের ঘরের মধ্যে চারটা পাঁচটা ছয়টা আটটা সন্তান তো ব্যাপারই ছিল না। কথা বলেন। আমার মার ঘরে আমরা ছয় ভাই বোন হইছি। আল্লাহ রহমতে আমার মা তো এখনো চইলা ফিরা সুন্দর মতো চলতেছেন, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, কোরআন শরীফ পড়তেছেন। আমার আম্মা সকালে মর্নিং ওয়াক করতেছেন, একটু সুস্থভাবেই চলাফেরা করতেছেন, যদিও হাই পাওয়ার ওষুধ খান, কিন্তু ভাইয়ার আমার কই আমার মা তো আল্লাহ পাক এখনো বাঁচিয়ে রাখছে। এরকম ভাবে তো অনেক মা আছে পাঁচটা সাতটা দশটা সন্তান পর্যন্ত জন্ম দেওয়ার ক্ষমতা রাখছে আল্লাহর পক্ষ থেকে, ঠিক না ঠিক? তাহলে এখনকার যুগের মা বোনরা পারবে না কেন? আপনার আমাদের মা বোনদের ইমানের জোর এত কম হবে কেন? শুধু সিজারে বিশ্বাসী হবেন না মাগো, আল্লাহর উপর ভরসা রাখবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের গর্ভ থেকে নেককার সন্তান দান করবে। আর যখন মায়ের লজ্জাস্থান দিয়ে যখন নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তান ভূমিষ্ঠ হবে, ওই সন্তান মার প্রতি টান থাকবে, ওই মাটাও সন্তানের প্রতি দরদ থাকবে। আর ইঞ্জেকশন দিয়ে অচেতন করে যখন বের করে, অনেক সময় এটার দরদ থাকে না, দেখবেন দুইটা তিনটারে ফালাইয়া বিদেশ জায়গা আসেনি, বিদেশ জায়গা আরাম করার জন্য, কারণ বাচ্চা দিয়ে টান নাই তো না হে দাদি দিয়ে দেখবো না, দাদির হাওলায় দেওয়া যায়, কাকার হাওলায় দেওয়া যায়, চাচির হাওলায় দেওয়া যায়, কিন্তু আপনার সন্তানকে আপনি যে গাইডনেসটা করবেন অন্য কেউ এই গাইডনেস করবে না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমার চাইতে আপনারা ভালো জানেন, অনেকেই সন্তানের মা হয়েছেন, বাবা হয়েছেন, আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, কখনো মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, মা বাবার দিলের মধ্যে আঘাত করা যাবে না। কারণ পৃথিবীর মধ্যে একটা সন্তানের সবচাইতে অমূল্য রত্ন হলো মা এবং বাবা। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা মাতা পিতার খেদমত চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এই জন্য কবি বলেছেন, আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়ে, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়। মানুষ রূপে সৃষ্টি করলো দয়াল খোদায়, কত কষ্ট করলো মায়ে তার সীমানা নাই রে, তার সীমানা নাই। গায়ের চামড়া দিয়ে দেব মায়ের পাপুষ বানাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়ে, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়। ও যুবক, বাজার থেকে আসছেন, মার জন্য পঞ্চাশ টাকার পান সুপারি নিয়ে আসেন, দেখবেন আপনার মা সারাটা বাড়ি লড়াইলে বসে দা। মহিলারা কব আমার ফুতের মতো মন ফুতুই নাই। জিগাইলে কি গোছ আছে কেরে কাগো ফান সুপারি শেষ হওয়ার আগে ফুলা ফান লই পরে আনছে মাত্র পঞ্চাশ টাকার ফান। বাজার থেকে আসতেছেন পঞ্চাশ টাকার ওষুধ নিয়ে আসেন আব্বার লাগিয়া, যে আব্বা আপনার দি কাশি বাড়ছে, আপনার দি ফের গ্যাস্ট্রিকের সমস্যা, আব্বা বড়ি ডাহান। দেখবান এবার শ্বাসটল বইয়া ফার উপরে ফাও তুললা মানুষ আইলে কইব আমার ফুতের মতো এমন কোনো ফুতুই নাই। কিতাও আও ওইটা ওষুধ শেষ হওয়ার আগে ফুলা ওষুধ লই পরে। কথা কোন ঠিক না ঠিক? এ যুবক, শুধু ওষুধ আর ফুলা নাই নেন, ঘরে আইসা শুধু মনটা ভইরা বাবারে আব্বা কইয়া ডাক দিয়েন, মারে মা কইয়া ডাক দিবেন। এগুলা না দিলেও সন্তান যখন মা বাবাকে মহব্বত কইরা ডাক দেয়, মা বাবার মন খুশি হয়ে যায়। কথা বলেন, আল্লাহ যেন আমাদেরকে মাতা পিতার খেদমতকারী বানায়, আমিন কন। আমি তো আমার মার কাপড় ওখানে ধুইয়ে দিই, বাসাত গেলে আমি আমার আম্মার কাপড় যদি ওয়াশরুমে থাকে আমি নিজে ধুয়ে লাই, আম্মা কো ফুত ফুত ধুয়ে দিব না, আমি কই না আম্মা আমি দিতেছি। কেন আমার কি হুজুরগিরি ছুটে যাবে? অনেক সময় আম্মা অসুস্থ বিছানার মধ্যে পড়ে রইছে, আমি কাফে একটু তেল লই আম্মা শুনতো, আম্মার পায়ে একটু তেল মাইজা দিই। এই যে লাইভ হচ্ছে, আমার আম্মা হয়তো ঘরে বসে আমার ওয়াজ দেখতেছে, আম্মার পায়ে তেল মাইজা দেই, কি আমার সম্মান কমে যাবে? আমি মনে করি পৃথিবীর সবাই যদি আমার বদনাম করে, আমার মার দোয়া যদি আমার সাথে থাকে, পৃথিবীর কেউ বদনাম করে আমাকে ডুবাতে পারবে না। আমার মার দোয়া থাকলে আল্লাহ আমার উপরে নিবে। কথা কোন ঠিক কিনা? এরকম ভাবে আমি কেন, আপনারা সবাই যদি মারকে খেদমত করেন, মার দোয়া যদি সবার উপর থাকে, অবশ্যই আছে আমি জানি, সবার উপর মার দোয়া থাকলে কোনো রাস্তায় আটকেবেন না। আমার তো কত জায়গা থেকে আইওএম দা কাইটালামো, সিরালামো, ফাইরালামো, এই কর্ম সেই কর্ম, কত ধরনের থ্রেড যে মোবাইলের মধ্যে আইয়ে, কিন্তু ইতারে আমি বুড়ি আঙ্গুল দেখাই, কারণ আমার বুক ভরা সাহস, আমার মার দোয়া আমার সাথে আছে, আমার মার দোয়া আমার সাথে আছে। এই জন্য আমি পৃথিবীর কোনো জিনিস আমি আসলে ভয় করি না, এক আল্লাহ রসুল ছাড়া। আল্লাহ রসুল ছাড়া পৃথিবীতে কোনো জিনিস মরণের ভয় করে আমরা রাস্তাঘাটে চলি না বাবা, কারণ জন্মিলে মরণ একদিন আসেই, ঠিক না? জন্মিলে মরণ একদিন আসে। আমার মরণ কোথায় কোন জায়গায় হবে এটা আল্লাহ পাক তখনই লিখে রাখছেন। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু একটাই কথা, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো সত্যের পক্ষে কথা বলবো, হকের উপর অটল থাকার চেষ্টা করব এবং আল্লাহর কাছে আরাধনা, আল্লাহ যেন ঈমানের সহিত মরণটা দান করে, আল্লাহ যেন ঈমানের সহিত মরণ দান করে। মানুষ মাত্র ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমি যে একদম দোয়া দুধে দোয়া তুলসী পাতা সেটা নয়, আমার আখলাকে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, আমার চরিত্রে ভুল ত্রুটি থাকতে পারে। এই জন্য প্রতিনিয়ত আল্লাহর কাছে সরি স্বীকার করে তওবা করে আল্লাহ গো আমাকে ক্ষমা করো। কিন্তু দেখেন দুনিয়ার মানুষ কেউ কাউরে ক্ষমা করতে চায় না। একটা মানুষ যদি একটা ভুল করে ক্ষমা চায়, একবার ক্ষমা দেয়, দুইবার ক্ষমা দেয়, তিনবার ক্ষমা দেয়, চারবারের বেলায় তারে ফাঁসির কাষ্ঠে ঝুলাই দেয়।
কথা বলেন ঠিক না বেঠিক? আর আমার আল্লাহ সেই আল্লাহ, যে আল্লাহর দরবারে বান্দা যদি হাজার হাজার অপরাধ কইরা একবার চোখের পানি সাইরা যদি খালি কয় গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ হু আল্লাহ আল্লাহ রহমান রাহিম নাম তোমার আল্লাহ হু আল্লাহ। আমার আল্লাহ কয় আমার বান্দা আমার রহমান নামের দোহাই দিছে, আমার রাহিম নামের দোহাই দিছে, আমার গাফফার নামের দোহাই দিছে। আল্লাহ কয় আমি আর বরদাস্ত করতে পারি না, হে হাজারটা অপরাধ করুক, কিন্তু আমারে রহমান রাহিম কয়ে ডাকার কারণে আমি আমার বান্দার উপর দয়াশীল হয়ে গেলাম। তাইলে দেখেন হাজারটা অপরাধ করার পরে যে আল্লাহ ক্ষমা দেয়, কিন্তু দুনিয়ার মানুষগুলা অপরাধ করলে ক্ষমা দিতে চায় না, কয় না হের ছাই এটি দেখতে পারি না। অথচ দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হাজার হাজার অপরাধ করার পরেও সুস্থ রাখেন, সাবলীল রাখেন। কারণ আমরা নিরানব্বইটা গুনাহ করলেও একবার যখন আল্লাহ কইয়া ডাক দেই, আমাদের নিরানব্বইটা অপরাধ ক্ষমা হয়ে যায় একবার ডাকার কারণে। তাইলে ভাইয়ার আমার আল্লাহকে স্মরণ রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তো যাক, আজকে আব্দুল হান্নান ভাইয়ের মরহুম আব্বার ইসালে সওয়াব উপলক্ষে এই আজিমুশান মাহফিল, এত বড় মাহফিল হয়ে হবে আমি নিজেও ভাবি নাই। আমার হান্নান ভাই দাওয়াত করছে যে দুই ডাইল ভাত খামু রাত্রে, আব্বার লাগে একটু দোয়া করমু, পারবেন সময় দিতেন। কইছিল গতকালকের কথা, গতকালকে তো প্রোগ্রাম আরেক জায়গায় ছিল, তা আমি বলছি যে আগামীকালকে কনিকারা একটা ও সামাজিক অনুষ্ঠান আছে, তো সেখানে আসবো। তো আমি বলছি যে আজকের এই রাত্রে একটু অবসর আছি, তা আপনি ওই রাতে একটু মিলাদের আয়োজন করেন। এখন আইসা দেখি মাশাআল্লাহ মোটামুটি মাহফিলের মতোই আয়োজন, ঠিক না ঠিক? আমি কল্পনা করি নাই যে এটা এত সুন্দর মাহফিল আব্দুল হান্নান ভাই করবে। আসলে এদের মনটা অনেক বড়। আমি যে সৌদি আরব যাই, বাংলাদেশ থেকে যেই রিয়ালগুলা কইরা লইয়া যায়, এই রিয়ালগুলা একটা রিয়ালও খরচ করতে পারি না। এই কনিকারার জাকির ভাই আমার বন্ধু, এবার যখন আমরা হজে গেছি, উমরাতে গেছি, মেয়র সাহেব আর আমি, জিজ্ঞাসা করেন আমাদের জন্য ওইখানে নতুন খাট কিনছে, নতুন বিছানা, সব কিছু রেডি কইরা জাকির ভাইয়ে খাবার দাবার থেকে নিয়ে যা কিছু আছে, হোটেলে একটা রুম নিছি নামকো আসতে, কিন্তু আমরা দুইজন এবং চেয়ারম্যান সাহেবের ভাই আমার বাবা মাসুম আমার ভাগিনা এবং এই আব্দুল হান্নান ভাই সহ কনিকারার আরো অনেকে আমার বাচ্চু ভাই এখন চলে আসছেন দেশে, তারা আমাদেরকে যেই মেহমানদারি করে সৌদি আরবে গেলে, আর মাসুম বাগনার কথা তো বইলা শেষ করতে পারবো না। আমার বাগিনা মাসুম মিয়া যেমন ভালো ছেলে এমন তার কর্মটাও ভালো, আমলও ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত, পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মোতাবেক জামাতের সহিত আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে তার রুমে যতগুলা ছেলে থাকে, আমার ভাগিনা মাসুম, তারা নামাজ ছাড়া ভাতের নলাটাই মুখে দেয় না।
আমাকে যখন দুপুরের খাবার দাবার দিছে, আমরা যাইতে একটু দেরি হয়েছিল কি দুপুরের টাইমে, তো যাওয়ার পরে আগে কয় মামা আগে নামাজটা আদায় করি। আমার এত শান্তি লাগছে, আমরা মেয়র সাহেব সহ আমরা আগে নামাজ পড়ছি, পড়ার পরে খাবার, খাবারও তো মাশাল্লাহ, আমার মনে হয় বাংলাদেশে মহিলারাও এত সুন্দর পাক করতে পারতো না, বিদেশ বাড়ি তারা যেই সুন্দর পাক করে। আব্দুল হান্নান ভাই ওনার নিজের গাড়ি দিয়ে সৌদি আরবে আমাদেরকে অনেক জায়গায় ঘুরান। এরপরে আমার বাচ্চু ভাই চলে আসছেন, বাচ্চু ভাই প্রথম যখন যাইতাম তখন উনি আমাদেরকে পুরাটা সৌদি মক্কাটা ঘুরাইতেন। তো এই যে নবীনগরের মানুষের যেই অতিথি পরায়ণতা, বিদেশ গিয়ে আমি দেখলাম তারা আমাদেরকে এত আপন করে নিছে, নিজের আপন ভাইরও তো আপন মনে হয় কেউ করে না, আমাদেরকে একটা টাকা খরচ করতে দিছে না। ওই দিন মেয়র সাহেবের আইফোন দিয়ে দিছে, আমারে স্যামসাং গ্যালাক্সি মোবাইল দিয়ে দিছে, এগুলা সব আমার প্রবাসী ভাইয়েরা তাদের অক্লান্ত পরিশ্রমের টাকা দিয়ে। শুধু কি এগুলা, এগুলা বললে তো তাদেরকে ছোট করা হয়, আমি তাদেরকে ছোট করতে চাই না, কারণ তাদের যে বিশাল একটা মন। আমার বাবা আব্দুল বাতেন, তারপরে সৌদি আরবে আলাউদ্দিন সরকার নামে একজন ভদ্রলোক, কিন্তু আজকে আমার মনটা খুব খারাপ, সরকার সাহেবের ছেলে, দুইটা ছেলে, এরা বাড়িতে আসছিল গ্রামের বাড়িতে, যাওয়ার সময় আলাউদ্দিন সরকার সাহেবের দুই ছেলে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারাত্মক ব্যথা পাইছে। আল্লাহ যেন তাদেরকে শেফা দান করে। সবাই খাস করে দোয়া করবেন। মান্দারপুরের কসবা মান্দারপুরের জনাব আলাউদ্দিন সরকার সাহেবের দুইটা ছেলে এবং ওনার একটা ভাইস্তা ঢাকা যাওয়ার পথে, বাসায় যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে খুব গুরুতর আহত হয়েছে। আল্লাহ যেন তাদেরকে যেন পরিপূর্ণ শেফা দান করে, সবাই দোয়া করবেন। তো এবছর আজি আব্দুল কাইয়ুম সরকার সাহেব গেছিলেন, জিজ্ঞেস করেন না আমাদের নবীনগরের মানুষের যে মন মানসিকতা এবং প্রবাসীরা যে আমাদেরকে কতটুক সম্মান করে, এটা আমার ভাইও বলতে পারবেন। এই বছর যে গিয়েছেন, আমাকে তো আল্লাহ পাক বহুবার নিছেন এবং প্রতি বছর একবার যাওয়ার চেষ্টা আছে। তো আব্দুল হান্নান ভাই উনি একজন ব্যক্তিটা যদিও দেখতে